আপনাদেরকে স্বাগত জানাই আমাদের channel A and B in আমেরিকাতে। আর আজকের হলো পাঁচ নম্বর ব্লগ। আগের চারটে ব্লগ আমরা করেছি, আপনি আমার চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে যেতে পারেন, ওইগুলো গিয়ে দেখতে পারেন। আগের চারটে ব্লগ খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। পাহাড়ের মধ্যে পাহাড়ের স্টোরি, বিভিন্ন আলাদা আলাদা পাহাড়ে আমরা গেছি, সেগুলো আপনি দেখতে পারেন। আজকে যাবো পাঁচ নম্বর ব্লগ। আজকে পাঁচ নম্বর ব্লগে আমরা রেডি হয়ে গেছি যাবো বলে। আর আজকের এই ব্লগটা খুবই ইম্পর্টেন্ট হবে। আমরা কোথায় যাচ্ছি তিনবার কাউন্ট করে দেখতে পারবেন, ওয়ান টু থ্রি বুম। সবাই মানে রাস্তা।
এখন আমরা চলে এসেছি রেড রক।
এখন আমরা চলে এসেছি রেড রক্স পাহাড়। রক্স মানে রক, রক অ্যান্ড রোল। এইখানে কি হয়, এখানে ওপেন এয়ারে বড় বড় প্রোগ্রামগুলো হয়, আর পাহাড় কেটে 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 মানুষের বসার জন্য এ করেছে। আমরা red rocks rock and roll ওই পাহাড়ের সামনে চলে এসেছি। এই দেখুন সামনের দিকে ভিউটা দেখুন, রেড রক রক অ্যান্ড
গুহার ভেতর থেকে ঢুকবো আমরা। বাচ্চাগুলো।
কেটে আমি একটু রোগা মানুষ তো, তাই একটুখানি সিঁড়ি ভাঙলেই আমি একটু হাঁপিয়ে যাই, তাই একটু হাঁপিয়ে গেছি। আর আপনার সাথে গল্প করে করে বসে আছি। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন ডিসক্রিপশনে দিয়ে রাখছি, এবং এই ভিডিওটা শেষ হওয়ার পরে লাস্টের দিকে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ঢুকতে পারবেন, ঠিক আছে? তো এইখান থেকে পিছনে রকি সানগ্লাস বিপাশা আনতে ভুলে গেছে, তাই ফের গাড়ি থেকে আনতে গেছে। বিপাশা ওই গেছে। এখান থেকে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে এই যে আমাদের গাড়ি, এইখানে গিয়ে বিপাশা সানগ্লাসটা নিয়ে আসবে। তারপর এখানে কিছু ছবি টবি তুলবো, ভিডিও ভিডিও করবো। আর যা রোদ্দুর পড়েছে বাইরে তাকানো মুশকিল হয়ে যাচ্ছে। এখন সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের উঠতে হচ্ছে। তো এইখান থেকে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই দেখুন কষ্ট হচ্ছে। এইখান থেকে এই পাহাড় পুরো দেখা যাচ্ছে, আর এই যে ওপর থেকে পুরো টপ, সিঁড়িটা অনেক আছে, অনেকটা উঁচুতে। পাহাড়ের প্রত্যেক কটা জায়গায় হাইকিং করতে হলে আস্তে আস্তে উঠতে উঠতেই পা ব্যথা হয়ে যায়, দম হয়ে যায়। এই দিক থেকে দেখুন এই স্টেজটা, আমরা যখন ভিতরে ঢুকাবো, ভিতরে যখন ঢুকবো আপনারা দেখতে পারবেন এটা কত সুন্দর একটা জায়গা, কেমন করে ওপেন এয়ারে ফাংশনগুলো হয়, প্রোগ্রামগুলো হয়।
এখানে বিভিন্ন প্রোগ্রাম হয়, বিভিন্ন ফাংশন হয়, তাই জন্য দেখুন সেট আপ করছে। আর এখানে বিভিন্ন দোকান আছে, এই দোকানগুলো বিভিন্ন কন্টিনেন্টাল, ইন্ডিয়ান, বিভিন্ন দেশের খাবার এখানে তারা অনেক স্টল বসে, তারা বিক্রি করে। যেহেতু এখানে ফাংশন হয়, দেখুন ফাংশনের মতো পুরো একদম এ করে দিয়েছে, ডেকোরেট করছে, লাইট টাইট লাগানো আছে। এবং এই দিকটায় এই পাহাড় দিয়ে পুরো সুন্দর ডেকোরেশন, পুরো ন্যাচারাল জিনিস নিয়ে পুরো ডেকোরেশন করেছে। আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি এবং নিচের দিকে কি কি আছে আপনারা দেখতে পারবেন। কিন্তু আগে নিচে নামার আগে ওপর থেকে আপনাদেরকে দেখাই যে এই জায়গাটা কেমন, কেমন করে ফাংশন হয়। এই দেখুন জায়গাটা দেখুন, এই যে এইরকম, এই যে নিচে ফাংশন হয় এইখানটায়, এবং মানুষ সব এখান থেকে বসে থাকে। এই দেখুন কত সুন্দর ন্যাচারাল বিউটির মধ্যে open air function, open air সব প্রোগ্রামগুলো, রেড রক্স, পুরো যেন খেলা গ্রাউন্ডের মতো, হাজার হাজার লোক এর মধ্যে বসে থাকতে পারবে এবং এখান থেকে এরকম করে হবে। আর এখান থেকে সবাই দেখতে পারবে, ওখানে এখানে কেউ কেউ দাঁড়িয়ে ফাংশন দেখতে পারবে, ওখানে রাস্তা থেকে সব গাড়ি টাড়ি যাচ্ছে। আর ওইখানে বিভিন্ন ব্যান্ডের সব বিভিন্ন ব্যান্ডের যারা সিঙ্গার আছে, বিভিন্ন ব্যান্ড আছে, তারা পারফর্ম করে, প্রোগ্রাম করে, আর এখান থেকে সবাই দেখে। Wow, wonderful. আর কেটে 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 আরো ডিজাইন করেছে সুন্দর, পুরো লাল, পুরো একদম লাল মতো করে করেছে সুন্দর মতো। আবার এইদিকে দেখুন পুরো একদম ওই রাস্তা দেখা যাচ্ছে, আর ওইদিকে পুরো মাউন্টেন সমতল, আপ ডাউন আপ ডাউন, এত সুন্দরভাবে, কত সুন্দরভাবে ভিউ করে রেখে দিয়েছে। আর এইখানে টিকিটের দামগুলো, যদি কোনো ফাংশন কোনো ব্যান্ড যদি এখানে আসে, এক একটা টিকিট একশো ডলার, আশি ডলার, নব্বই ডলার এরকম করে, মানে ছ হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা, এইরকম দাম এক একটা টিকিটে। কিন্তু এখন কোনো প্রোগ্রাম নেই, তাই জন্য ভিজিটাররা যে কেউ আসতে পারে, এসে এইখান থেকে দেখতে পারে। আর এইখানে বিভিন্ন স্টলগুলো, যেটা আগেও বললাম, এখানে বিভিন্ন খাবার আছে, এখান থেকে আপনারা টাকা দেবেন, এখান থেকে কিনতে পারবেন এবং খেতে পারবেন। এখন আমি ভিডিও করতে করতে নিচে যাচ্ছি, এই সিঁড়ি বেয়ে বেয়ে, সিঁড়ির ধাপগুলো অনেক বেশি আছে, আমি নিচে যাচ্ছি, এই যে এই পর্যন্ত আসবো। আমি অনেকটা নিচে নেমেছি, দেখতে পাচ্ছেন। এইখান থেকে আরো মোটামুটি একশোখানা স্টেপ নামার পরে আমি স্টেজের কাছে যেতে পারবো, এবং এখান থেকে আরো একশোখানা স্টেপ ওপরের দিকে গেলে আপনি মোটামুটি এই আমার ওয়াইফ যেখানে বসে আছে ওখানে যেতে পারবেন। তো এইখান থেকে সুন্দর আমরা অনেক রকম ভিডিও করলাম, one two three count video এবং বিভিন্ন ধরনের ভিডিও, স্লো মোশন ভিডিও করলাম, এবং এই ভিডিওগুলো খুবই ভালো হলো। এবং ওই ভিডিওগুলো অ্যাড করার চেষ্টা করবো যদি অ্যাপ্রোপ্রিয়েট হয় এটার মাধ্যমে। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে তো শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটাকে সবাইকে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব আরও যারা আছে তাদেরকে শেয়ার করুন, সবাই যেন দেখতে পায়, আর তাদেরকেও আমাদের ফ্যামিলিতে জয়েন হতে সাহায্য করুন। এই যেন হাউস, এই যেন A and B in America এই চ্যানেলে জয়েন হতে পারে, আমরা সবাই মিলে যেন আরও এগিয়ে যেতে পারি, আর আমরা এই ফ্যামিলিটাকে বড় যেন করতে পারি এবং সবাই মিলে যেন ভালো কাজের জন্য যেন এগিয়ে যেতে পারি। তো আসুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সবাইকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, কেমন লাগছে আপনি জানান, তাহলে আমি বুঝতে পারবো, আপনার কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো যে না আপনি আমার ভিডিও দেখছেন এবং কিছু ইনসাইট পাচ্ছেন, তাহলে আমি এনকারেজ পাবো যেন আরও এরকম ভিডিও করতে পারবো, এরকম এনকারেজ পেয়ে।
Are um, Colorado's.